Haydi. সাইয়ারা মুভি দেখে নাকি মানুষ কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছে আবার কেউ কেউ শ্বাসকষ্টে ভুগতেছে আসলে ঘটনা সত্য নাকি ভাই পরিচালিত সাইয়ারা সিনেমা রিলিজ হওয়ার পর থেকে ফেসবুক ইনস্টাগ্রামে দেখি সবাই কান্না করতে করতে ফেসবুক ইনস্টাগ্রাম ভেজিয়ে ফেলতেছে আবার ভারতের কেউ কেউ তো এই সিনেমা দেখে হলের মধ্যেই কান্না করতে করতে শ্বাস আটকে ফেলতেছে কিন্তু কেন ভাই এই সিনেমায় আসলে কি আছে যে এই সিনেমা দেখলেই মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে এটাই জানার জন্য আমিও সিনেমাটা দেখতে বসছি বিশ্বাস করেন ভাই সিনেমা দেখে আমার চোখ থেকে এক ফোটা চোখের পানি বের হয় নাই উল্টা যারা কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছে তাদের দেখে আমার হাসি পাচ্ছে এই সিনেমা দেখেই এই জেনারেশন নিঃশ্বাস নিতে পারতেছে না তাহলে তেরে নাম সিনেমা দেখলে তো এদের আর দুনিয়াতেই খুঁজে পাওয়া যাবে না তবে যারা এখনো সাইয়েরা সিনেমা দেখেন নাই কিন্তু দেখবেন দেখবেন বলে সময়ের অভাবে দেখতে পারতেছেন না তারা আমাদের ভিডিও দেখে সিনেমার হালকা একটা স্বাদ নিতে পারেন সাইয়েরা সিনেমা দেখলে কখনো মনে হবে আপনি আশি সিনেমার আপডেট ভার্সন দেখছেন আবার কখনো মনে হবে আপনি দিল বেচরা দেখছেন আবার কখনো মনে হবে এক ভিলেন দেখছেন আবার কখনো মনে হবে রকস্টার তেরেনাম সানাম তেরিকাসাম ও মালাং সিনেমার সংমিশ্রণে একটা গর্জিয়াস সিনেমা দেখতেছেন মার্কেটে গেলে যারা দোকানদারকে বলেন এই কালারের ভেতর আরেকটু একটু গর্জিয়াস কিছু দেখান তাদের কাছে এই সিনেমা অনেক বেশি ভালো লাগবে আবার যারা লাভ স্টোরি দেখলে চোখের পানি ধরে রাখতে পারেন না তারা এই সিনেমা দেখার জন্য অবশ্যই টিসু নিয়ে বসতে পারেন সাথে ডাক্তারও রাখতে পারেন প্রথমে গল্পটা শুরু হয় এক মাইয়া ছেকা খেয়ে বেকা হয়ে যাওয়া থেকে পরবর্তীতে ছাকা খাওয়া মেয়েটার সাথে আরেকটা ছেলের দেখা হয় ছেলেটার জীবন থাকে অগোছালো আর কথায় কথায় রাগ করে মানুষের মুখের ডিসপ্লে পাল্টে দেওয়ার পাশাপাশি গান গাওয়া তার কাজ তারপর ছেঁকা খাওয়া মেয়ে আর গান গাওয়া ছেলেটি একসাথে হয়ে দুইজনের জীবন পরিবর্তন করে ফেলে কিন্তু সেই মুহূর্তে তাদের মধ্যে একটা ঘটনা ঘটে যার জন্য মেয়েটা ছেলেটাকে ছেড়ে চলে যায় কিন্তু কেন চলে যায় সেটা দেখতে হলে আপনাকে সিনেমাটি দেখতে হবে তবে এই সিনেমায় ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট নিয়ে আলোচনা করা যাক ভালোবাসা আসলে নাটক সিনেমাতেই সুন্দর বাস্তবে এমন ভালোবাসার অভাব বাস্তব জীবনে যদি কোনো মাইয়া এইভাবে বলে চইলা যায় তাহলে পোলা তো চলে যাবে ফিরেও তাকাবে না মাইয়ার দিকে আবার সিনেমাতে নায়ক নায়িকাকে বিয়ে করতে চায় কিন্তু নায়িকা বলে এখনই তোমাকে তোমার স্বপ্ন ভেঙে আমাকে বিয়ে করতে হবে না তুমি আমার জন্য কেন তোমার স্বপ্ন থেকে দূরে সরে যাবা বিয়ে করার অনেক সময় আছে। কিন্তু আমাদের দেশের প্রেমিকা হলে গলায় অন্য পিছিয়ে বলতো তুই আগে আমারে বিয়ে করবি তারপর কর অন্যদিকে বাবা মা মিলে ব্যাগট্যাগ গুছিয়ে দিয়ে দেন প্রেমিকার হাতে করার জন্য আমাদের দেশে লেবেন করার জন্য ব্যাগ গুছিয়ে দেওয়া তো দূরে থাক পোলা মাইয়া প্রেম করে শুনলে ঝাঁটা দিয়ে আগে কয়েকটা বাড়ি দিত তারপর কথা বলতো। তাই বলছি ভালোবাসা আসলে নাটক সিনেমাতে দেখানো যায় বাস্তবে এর ছিটা ফোটা পাওয়া যায় না কারণ অভাব আসলে একসময় এমন ভালোবাসা জান তবে আমার বন্ধু কেরামত বলতেছে সিনেমাটা শুধু আমি দেখছি নায়িকাটাকে ভালো লাগছে তাছাড়া সিনেমাতে কান্না করার মতো কিছু নাই যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই মোহিত তার সিনেমাতে কোনো প্রমোশন করেন না তিনি তার সিনেমা প্রমোশনের জন্য সিনেমার গানকে বেছে নেন আর তার এই ট্রিক্সটাই সবসময় কাজে লাগে এই সিনেমাটাও নতুন দুই আর্টিস্টের নিয়ে যেভাবে টাকা কামাচ্ছে সেটার জন্য অবশ্যই প্রশংসা পেতে পারেন তিনি